এনে দিয়েছিলাম।
ও স্বামী, আজ আমার আলম কলম জামাল তিন তিন খানা সন্তান ক্ষুধার জ্বালায় কান্না করতে করতে তারা ধুলায় পড়ে ঘুমিয়ে গেছে জানো না।
হ্যাঁ বলো, তাই
তাই তাদেরকে কি করেছি জানো?
কি করেছে?
তাদেরকে ওই ধুলা থেকে তুলে আমি তালপাতার চাটায় শুয়ে দিয়েছি। তাদেরকে সরিয়ে যদি আবার এই চাটাই খানা আমি তুলতে যাই, তারা যে আবার জেগে যাবে আর বলবে, মা মা আমায় খেতে দাও, খেতে দাও।
দুঃখবতী,
আমি যে শুইতে পারবো না গো স্বামী, আমি যে পারবো না, পারবো না, পারবো না।
দুঃখবতী,
ওরে ধুলাতে রেখে জাদু তুমি তুলে দাও না চাটাই খানা, ওরে তুলে দাও না চাটাই খানা, তুলে দাও না চাটাই খানা, তুলে দাও না চাটাই খানা, ধুলাতে রেখে জাদু তুলে দাও না চাটাই খানা, ধুলাতে রেখে জাদু।
তাই না গো দুঃখবতী।
পিপি গো
ও স্বামী,
তুমি আস্তে আস্তে তুলবে ছেলে
না তুমি বলো না স্বামী।
ধীরে ধীরে টানবে চাটাই বিবি, আমার জাদু জাগতে পারবে না, ধুলাতে রেখে জাদু।
স্বামী গো, স্বামী গো, ওগো স্বামী,
বলো বলো।
স্বামী গো আমার, ও আমি কেমন করে তুলব চাটাই খানা, আমি কেমন করে তুলব চাটাই খানা, আমার মন যে তার মানে না। ধোলাতে রেখে দাদো তুলে দাও চাটাই খানা, ধোলাতে রেখে দাদো।
পিপি গো
ও স্বামী,
তোমার নিজের সন্তানকে ও দুঃখবতী গো ধুলাতে ও ফেলে দুঃখবতী গো, তুমি তুলে দাও না চাটাই খানা।
স্বামী গো, ও স্বামী, আজ আমার আলম কলম জামালকে সরিয়ে রেখে আজ আমার মুর্শিদের জন্য আমি চাটাইখানা তুলেছি।
বলো বলো বলো
দুঃখবতী, চলো না স্বামী, এবার আমরা দুজন মিলে আমাদের মুর্শিদকে আমরা ঘরে নিয়ে আসবো।
হ্যাঁ দুঃখবতী, এসো ওগো মুর্শিদ,
বলো বাবা।
আজ আপনার জন্য আমি আসন নিয়ে এসেছি মুর্শিদ।
আসন এসেছো বাবা?
মুর্শিদ, আপনার জন্য আমি আসন পেতে দিয়েছি,
ঠিক আছে বাবা,
আপনি এই আসন গ্রহণ করে নিন গো মুর্শিদ।
ঠিক আছে, আমি আসন গ্রহণ করলাম বাবা, কিন্তু আসন পেলাম, কিন্তু হুজুর পানি এনে দাও, আমাদের নামাজের টাইম হয়ে গেছে, নামাজ আদায় করো বাবা।
মুর্শিদ,
না মুর্শিদ না,
কি বলছো বাবা?
আমি অজুর পানি দিতে পারবো না গো মুর্শিদ, অজুর পানি দিতে পারবো না
কেন বাবা, তুমি অজু বানাও না?
গো মুর্শিদ, আমার অজুর পানি আনার পাত্র নেই।
বাবা
হ্যাঁ মুর্শিদ,
তোমার অজু বানানোর পাত্র নেই, তবে কেমন করে তুমি অজু বানাও?
না মুর্শিদ, ওগো মুর্শিদ, পাত্র নেই সেটাই একেবারে যে নেই সেটা নাই গো মুর্শিদ।
তবে
আমার বাড়িতে আছে একটা শত ছিদ্রের পাত্র, আজ আমি কোনোদিন ওই যমুনা থেকে কোনোদিনই পানি আনতে পারি নাই গো মুর্শিদ। আপনার জন্য যদি ওই পাত্রে যদি পানি আনতে যাই, সমস্ত পানি পড়ে যাবে, আর পানি আসবে না।
বাবা বলি,
স্বামী গো, আজ মুর্শিদ যে অজু বানাবো বলেছে স্বামী, আজ তাকে যে অজুর পানি দিতে হবে গো স্বামী, দিতে হবে।
হ্যাঁ গো দুঃখবতী, বলুন মুর্শিদ, আমি কেমন করে ওই পাত্রে পানি নিয়ে আসবো বলুন?
বাবা তুমি বলতে চাইছো প্রতিদিন আমি ওই যমুনায় পানি আনতে যাই, পানি কি পড়ে যাই, কিন্তু আমার অজু বানাতে হয় না, তাই না? ঠিক আছে বাবা।
ওগো মুর্শিদ বলতে পারেন, গো মুর্শিদ বলতে পারেন, এই যে শত ছিদ্রের পাত্র, এই পাত্রে আমি কোনোদিনই পানি আনতে পারি না এই গো মুর্শিদ, এই পাত্রে কি পানি আসবে বলুন না?
বাবা ঠিক আছে বাবা, তোমার প্রতিদিনই পানি পড়ে যায়, আজকে যাও আবার ওই যমুনায় পানি আনতে, আজ পানি এনে আমাকে অজু পানি এনে দাও।
তাই হবে গো মুর্শিদ, তাই হবে। আজ আপনার কথা মতো ওই যে যমুনা বয়ে যায়, আজ আপনার কথা মতো গো মুর্শিদ, কথা মতো ওই আমি ওই যমুনা থেকে আজ আমি আমার এই পাত্র।
এ কি, এই পাত্র থেকে এক ফোঁটাও পানি পড়ছে না গো। এ কি আমার মুর্শিদের কৃপা। আমি যাবো ওগো দুঃখবতী, দেখো না, এই পাত্র থেকে এক ফোঁটাও পানি পড়ছে না গো।
স্বামী গো, না স্বামী না, এই যে আমাদের মুর্শিদের কৃপা গো স্বামী, এই যে আমাদের মুর্শিদের কৃপা।
মুর্শিদ, এই নিন আপনার পানি।
পানি পেলাম বাবা, একটা টুপির প্রয়োজন, টুপি এনে দাও বাবা।
স্বামী গো, আজ আমাদের মুর্শিদ টুপি।
হ্যাঁ বাবা।
আমি টুপি দিতে পারবো না, আমার টুপি নেই গো মুর্শিদ, টুপি নেই।
কেন বাবা, তুমি নামাজ আদায় করো না?
করি মুর্শিদ, মুর্শিদ, আজ আমাদের টুপি নেই সেটা নয়, তবে আমার স্বামী স্ত্রী দুজন মিলে দুটো মাত্র কাপড়, তাই আমার যখন
কেমন করে তুমি নামাজ আদায় করো বাবা?
না স্বামী না,
নামাজের সময় হয়।
তুমি বলো না স্বামী, বলো না, আমি যে সইতে পারবো না স্বামী গো।
তুমি আমায় বলতে দাও,
তুমি বলো না স্বামী,
বলতে দাও।
এই কথা তুমি যদি বলো আমি যে সইতে পারবো না স্বামী, আমি কেমন করে সইব?
না, আমায় বলতে দাও গো দুঃখবতী, আমার মুর্শিদের সম্মুখে তুমি বলতে দাও গো দুঃখবতী।
স্বামী।
জানেন মুর্শিদ, তাই আমার যখন নামাজের সময় হয়, আমার বিবি আমার ঘরের মধ্যে একটা কুম কাটা আছে, ওই কুমের মধ্যে আমার বিবি ল্যাঙ্গা অবস্থায় ঘরে বসে থাকে।
বলো বাবা।
আমি তারপর ওই বিবির কাপড় নিয়ে মাথায় দিয়ে টুপি বানিয়ে নামাজ আদায় করি।
বাবা আমি বুঝতে পেরেছি বাবা, আজ তোর স্বামী স্ত্রী মাত্র দুটো কাপড়, আজ একটা বিছিয়ে তুমি নামাজ আদায় করো।
আর বিবির কাপড়
ঠিক আছে বাবা, আজ খোদা তাআলা কাকে কি অবস্থা রাখে একমাত্র সেই জানে, আর কেউ জানে না। তাই বলছি বাবা, ও তুমি জলিল জালাল গো, ওরে হাসাও হো কান্দাও সকল পাহাড়,
ও তুমি জলিল যাবার গো, হাসাও কাঁদাও সকল পারো। ও তুমি জলিল জালাল গো, হাসাও কাঁদাও সকল পারো।
তুমি হাস কান্দাও সকল বড় দয়াল গো, তুমি হাস কান্দাও সকল বড় দয়াল গো, ও তোমার ওপর মহিমা গো। হাসাও
হাসাও কাঁদাও সকল পারো, ও তুমি জলিল যাবার গো, হাসাও কাঁদাও সকল পারো।
আল্লাহ গো,
মুর্শিদ,
তুমি বাদশাকে যে ফকির করো, আজ ফকিরকে যে বাদশা করো, ও তোমার অপর মহিমা।
হাসাও কাঁদাও সকল পারো, ও তুমি জলিল জাবার গো। হাসাও কাঁদাও সকল পারো।
আসছে বাবা, ঠিক আছে বাবা, আমি একটু বিশ্রাম করি, আমার জন্য সেবার ব্যবস্থা করে দাও বাবা।
বেশ তাই হবে।
তবে আসি বাবা।
আসুন মুর্শিদ।
স্বামী গো, আজ আমার মুর্শিদ।
দুঃখবতী।